ওই সামনে দিয়ে যাও, সামনে দিয়ে।
সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে আমাদের কমলনগরের যে পাঁচ দিন ব্যাপী আমাদের নাম সংকীর্তন চলছে, তারই আজকে মহাপ্রভুর মহাপ্রসাদ এখানে বিতরণ চলছে, সেটাই তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি আমার এই ভিডিওর মাধ্যমে। এবং ভক্তদের সমাগম হয়েছে অনেক। আস্তে আস্তে রাত্রি যত বাড়বে, সন্ধ্যাটা যত হবে, ততই ভক্তদের সমাগম হবে, সবাই প্রসাদ গ্রহণ করবে সুশৃঙ্খলভাবে, সবাই সারিবদ্ধভাবে আসবে। এবং সূর্যটা আস্তে আস্তে ডুবতে চললো, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন সবাই আসছে আস্তে আস্তে, ভক্তদের সমাগম হবে, সবাই আস্তে আস্তে চলে আসবে, প্রসাদ গ্রহণ করবে। নমস্কার বন্ধুরা।